বন্ধুরা, ওবিসি সার্টিফিকেটের ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিও শুরুতেই তোমাদের বলে রাখি যে রিভ্যালিডেশনটা প্রত্যেক ফাইন্যান্স ইয়ারে করতে হয়, আর প্রত্যেকটা এসডিও অফিসে তার নিজস্ব নিজস্ব ডকুমেন্টসের ক্রাইটেরিয়া রয়েছে। তা আপনি আপনার নিকটবর্তী এসডিও অফিসে প্রথমে জেনে নিন কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো আমি এখানে ওভারঅল একটা যে ডকুমেন্টসগুলো সাধারণত প্রয়োজন হয় তার একটা ডিটেলস দিচ্ছি। তো দু হাজার দশ সালের আগে যে চৌষট্টিটা কমিউনিটি ছিল তাদেরকে রিভ্যালিডেশন করতে হবে। তো এই চৌষট্টিটা কমিউনিটির আমি স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এই কমিউনিটির মধ্যে পড়েন তাহলে আপনার সাধারণত এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। রিভ্যালিডেশনের জন্য ফিজিক্যাল ভেরিফিকেশানে যান, তাহলে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে তা তার নিচের দিকে আমি দেখিয়ে দিচ্ছি। কোয়েরি লেটার লিখতে হবে এসডিও অফিসারকে সম্বোধিত করে। কোয়েরি লেটারের ফরম্যাটটি স্ক্রিনশটে আমি দিয়ে দিচ্ছি। আপনার যে অ্যাপ্লিকেশান ফর্মটি রয়েছে ওটা দিতে হবে, আপনার অরিজিনাল ওবিসি সার্টিফিকেটটা দিতে হবে, আপনার ভোটার কার্ডের সঙ্গে আরও যে যত রকম ডকুমেন্টস রয়েছে সেগুলো জমা দিতে হবে, আপনার প্যারেন্টসের যত রকম ডকুমেন্টস রয়েছে ভোটার কার্ডের সাথে ওই ডকুমেন্টসগুলো যত জমা দিতে হবে, আর আপনার প্যারেন্টসের ইনকাম সার্টিফিকেট দিতে হবে। আপনার প্যারেন্টস যদি গভর্নমেন্ট এমপ্লয় হয় তাহলে পে স্লিপ বা IT রিটার্নটা দিবেন, আর যদি গভর্নমেন্ট এমপ্লয় না হয় তাহলে বিডিও ইনকাম সার্টিফিকেটটা দিলেই হবে। তার সাথে গার্জেনের ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে। ডিক্লারেশন ফর্মের ফরম্যাটটা আমি স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি, ওই ফরম্যাটে আপনারা হাতে লিখে বা কম্পিউটারে টাইপ করে প্রিন্ট আউট করে নেবেন। আপনার প্যারেন্টসের প্যান কার্ড সাবমিট করবেন। আর ফিজিক্যাল ভেরিফিকেশানের সময় জেরক্স কপির সাথে সাথে অরিজিনাল কপিগুলোও নিয়ে যাবেন। দু হাজার দশের পর যে চুয়াত্তরটা সাবকাস্ট রয়েছে তাদের ওবিসি সার্টিফিকেটকে রিইস্যুইং করতে হবে। তো এই চুয়াত্তর সাবকাস্টের আমি স্ক্রিনশটটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো আপনাকে সেই একই প্রসেস, মানে ওবিসি মেনুতে গিয়ে আপনার ওল্ড সার্টিফিকেট দিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশানটা সাবমিট করে প্রিন্ট আউটগুলো নিয়ে আপনার এই ক্ষেত্রে নিকটবর্তী বিডিও অফিসে যাবেন। যদি আপনার ফর্মের দিকে যদি অ্যাকনোলেজমেন্ট স্লিপে যদি বিডিও অফিস থাকে তো বিডিও অফিসে যেটা জমা দিবেন, আর যদি এসডিও অফিস থাকে তো এসডিও অফিসে যেয়ে জমা দিবেন। তা আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে এখন এসডিও অফিসেই সব কিছু হচ্ছে, তো এসডিও অফিসে পারলে আপনি যেয়ে জমা দিয়ে আসবেন। এই ক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে যেগুলো জমা দিতে হবে সেটা সেগুলো হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশান ফর্মটি ওবিসির জন্য, এরপর আপনার যে অরিজিনাল কাস্ট সার্টিফিকেটটি রয়েছে ওটা নিয়ে যাবেন। তার সাথে সাথে আপনার যতগুলো সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে, যেমন মাধ্যমিকের admit card, voter card, PAN card, Aadhaar card, ওগুলো সবই নিয়ে যাবেন। তার সাথে আপনার প্যারেন্টসের ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে যাবেন, আপনার প্যারেন্টসের ইনকাম সার্টিফিকেট দেবেন, আপনার প্যারেন্টস যদি গভর্নমেন্ট এমপ্লয় হয় তাহলে পে স্লিপটা দিবেন অথবা IT return দিবেন, না হলে আপনার বিডিও যে ইনকাম সার্টিফিকেটগুলো হয় ওই ইনকাম সার্টিফিকেটটা আপনি কালেক্ট করে নিয়ে এসডিও অফিসে চলে যাবেন। এসডিও অফিস থেকে ডোমিসাইল সার্টিফিকেট যে পাওয়া যায় ওই ডোমিসাইলটা লাগবে। তারপরে ওবিসি যে ডিক্লারেশান একটা ফর্ম হচ্ছে, আমি এখানে আপনার স্ক্রিনশটটা দিচ্ছি, ওই ওবিসি ডিক্লারেশান ফর্মটি নিয়ে আপনি এসডিও অফিসে চলে যাবেন বা বিডিও অফিসে চলে যাবেন। আর তার সাথে সাথে যে চুয়াত্তরটা সাবকাস্টের লিস্ট রয়েছে ওটাও আপনি সেপারেটভাবে লাস্টের দিকে অ্যাটাচ করে নিয়ে নিয়ে যাবেন অরিজিনাল ডকুমেন্টগুলোর সাথেও, মানে জেরক্স কপি তার সাথে সাথে অরিজিনাল ডকুমেন্টসগুলোও নিয়ে যাবেন। আর আপনি রি ইস্যু করান বা রিভ্যালিডেট করান, আপনার এই দু ক্ষেত্রে যতগুলো ডকুমেন্টস বললাম সব ডকুমেন্টসই রাখবেন আপনার কাছে, যাতে আপনাকে এসডিও অফিসে গিয়ে ফিরে আসতে না হয়। আর তার সাথে আপনাকে পাসপোর্ট সাইজের এক কপি কালারিং ফটো নিয়ে যেতে হবে। আর আপনি কমেন্টে জানান যে আপনার এসডিও অফিসে ওবিসি ভেরিফিকেশনের জন্য কী কী ডকুমেন্টস লাগছে।